জোরালো গুঞ্জন চলছে ঢালিউড কিংখ্যাত শাকিব খান ও ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূরকে নিয়ে। শোবিজ পাড়ায় শোনা যাচ্ছে, শাকিব খানের নতুন সিনেমার নায়িকা হতে চলেছেন এ অভিনেত্রী। এরই মধ্যে জানা গেছে, ঢালিউডে প্রিয়তমা ও তুফান সিনেমার মতো ব্লকবাস্টার দুটি হিট সিনেমায় প্রথমে অভিনয়ের প্রস্তাব পেয়েছিলেন সাবিলাই। কিন্তু ওই সময় সাবিলা দুটি সিনেমাতেই অভিনয় করতে না বলেছিলেন। শাকিবের পছন্দের নায়িকার তালিকায় থাকার পরও না বলার কারণ জানতে চাইলে সংবাদমাধ্যমে সাবিলা বলেন, প্রথম সিনেমাতে আমার টাইমিংয়ে সমস্যা ছিল, আর দ্বিতীয় সিনেমায় কেন অভিনয় করিনি সেটা নাই বলি, তবে দুটি সিনেমাতেই অভিনয় করতে না পেরে এখন আফসোস করছেন অভিনেত্রী। সাবিলার ভাষায়, দুটি ছবি ব্লকবাস্টার হিট, তার চেয়ে বড় কথা সুপারস্টার শাকিব খানের সঙ্গে অভিনয়, এটা আমার জন্য অনেক বড় বোকামি। ভবিষ্যতে অবশ্য এমন বোকামি আর করতে চান না সাবিলা। একটি বিশ্বস্ত সূত্র বলছে, আবারও শাকিবের পছন্দের তালিকায় আছেন সাবিলা। তাই নতুন একটি সিনেমায় অভিনয়ের জন্য প্রস্তাবও পেয়েছেন তিনি। এ বিষয়ে সাবিলার সঙ্গে কথা হলে তিনি বলেন, আসলে একাধিক সিনেমা নিয়ে কথা হচ্ছে, তবে এখনও কিছু চূড়ান্ত হয়নি, তাই বিস্তারিত এখনই কিছু বলতে চাই না। প্রসঙ্গত, এই মুহূর্তে শাকিব খানের প্রতিষ্ঠান বিউটি প্রোডাক্ট হারল্যানের সঙ্গে যুক্ত রয়েছেন সাবিলা। এ কোম্পানির র্যাম্পে হাঁটার সময় শাকিবের পাশে থাকতে দেখা গেছে অভিনেত্রীকে। তাই ভক্তরা বলেছেন, খুব শিগগিরই সাবিলা হতে চলেছেন শাকিব খানের নায়িকা।